ফোরের বাংলা পৃষ্ঠা নিরানব্বই একানব্বই এর সমাধান। এক নম্বরের শব্দার্থের সমাধান। কুস্তিগীর মানে কুস্তি খেলোয়াড়, কোষমুক্ত মানে পাপ থেকে বের করে আনা, যোদ্ধা মানে যুদ্ধ, সুবক্তা মানে ভালো বক্তা, বিস্মিত মানে অবাক হওয়া, সালাত মানে নামাজ, ব্যাকুল মানে আগ্রহী, ফারুক মানে সত্য ও মিথ্যার প্রকারভেদকারী, স্থীয় মানে নিজ, সংমিশ্রণ মানে একত্রিতকরণ, পুষ্প মানে ফুল, দিরহাম মানে মুদ্রার নাম, বাইতুল হামাল মানে সরকারি কোষাগার, জবাবদিহি মানে কৈফিয়ত দেওয়া, পত্র মানে চিঠি। দুই নংয়ের সমাধান। হজরত উমর রা ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। একদিন তিনি একা ক্রীতদাস সঙ্গে নিয়ে জেরুজালেম যাচ্ছিলেন। হজরত উমর রা পবিত্র মক্কা নগরীতে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার মাতার নাম তার মাতার নাম হান্তামাহ ও পিতার নাম খাত্তাব। তিনি মানুষের দুঃখ কষ্টে ছিলেন সমব্যথী। মিলকরণ। শিক্ষা মানে মহৎ কাজ, শত্রু মানে মিত্র, সুনাম মানে বদনাম, ব্যবসা মানে বাণিজ্য, প্রকাশ্য মানে নির্জনে। চার নংয়ের সমাধান। খলিফা। খলিফা মানে হজরত আবু বকর রাসূল ইসলামের প্রথম খলিফা। চরিত্র মানে তার চরিত্র মানব জীবনের অমূল্য সম্পদ। তরবারি মানে কোষমুক্ত তরবারি শত্রুর ওপর ঝাঁপিয়ে পড়লেন। নিখুঁত মানে তার হাতের কাজ নিখুঁত। শান্তি মানে ইসলাম একটি শান্তির ধর্ম। কোমল মানে হজরত উমর রাসূল ছিলেন কোমল। কঠোর মানে বাবার মৃত্যুর পর সংসার কঠোর করে ধরলেন। দরি দরদি মানে শিহাব মানব দরদি। আদর্শ মানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আমাদের আদর্শ। কোষাগার মানে কোষাগারের রাজস্ব জমা হয়। প্রশ্নের উত্তর। হজরত উমর রা কোথায় জন্মগ্রহণ করেন? পবিত্র মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তার মাতা পিতার নাম কি? মাতার নাম হান্তামাহ ও পিতার নাম খাত্তাব। তিনি কিভাবে মুসলমান হলেন? তার বোন ও ভগ্নিপতি ইসলামের ইসলাম গ্রহণ করছেন। ইসলামের প্রতি তাদের ভালোবাসা দেখে তিনিও গ্রহণ করলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম উমর রা রাসূলকে কি উপাধি দিয়েছিলেন? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম উমর রাসূলকে ফারুক উপাধি দিয়েছিলেন। হজরত উমর রাসূলের বিচার ব্যবস্থা কেমন ছিল?
খলিফা উমর রাসূল এর বিচার ব্যবস্থা ছিল নিরপেক্ষ ও নিখুঁত। প্রজাদের প্রতি হজরত উমর রাসূলের ভালোবাসার একটি উদাহরণ দাও। তিনি প্রজাদের দুঃখ কষ্টে কথা জানার জন্য গভীর রাতে মহল্লায় ঘুরে বেড়াতেন ও ক্ষুধার্ত শিশুর কান্নার আওয়াজে তিনি ব্যথিত হতেন। হজরত উমর রাসূলের উপদেশগুলো কি কি? উপদেশগুলো হলো, আগে সালাম দেওয়া, কাজের আগে সঙ্গীদের পরামর্শ নেওয়া, অভিজ্ঞদের পরামর্শ নেওয়া, সবার প্রতি সুবিচার করা। ছয় নংয়ের সমাধান। হজরত উমর রাসূল সম্পর্কে পাঁচটি বাক্য লিখিও পড়ি। এক, হজরত উমর ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তার উপাধি ছিলেন ফারুক। দুঃখী মানুষের কষ্টে কষ্ট পেতেন। তিনি সাধারণ জীবনযাপন করতেন। তার জীবন বিধান অনুকরণীয় আদর্শ।